Tether Club থেকে অনেকেই বর্তমানে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে আয় করছে। অনেকেই বলছে Tether Club হচ্ছে দু হাজার পঁচিশের সেরা রেফারেল প্রোগ্রাম। কিন্তু এটা কি সত্যি, নাকি শুধুই একটা গল্প? চলুন তাহলে লাইভে আমার নিজের ইনকাম থেকে বিষয়টা দেখি। আপনারা এখন সম্পূর্ণ লাইভে দেখছেন Tether Club প্রোগ্রামে মাত্র পাঁচ ডলার খরচ করে বিগত পঁয়তাল্লিশ দিন কাজ করেই আমি প্রায় তেপ্পান্ন হাজার সাতশো সাতাশি ডলার ইনকাম করেছি, যা টাকায় হিসাব করলে দাঁড়ায় প্রায় অর্ধ কোটি টাকা। শুধু তাই নয়, এই অ্যাকাউন্ট থেকে এখন আমি কোনো রকম অতিরিক্ত কাজ না করেও প্রতিদিন প্রায় তিনশো ডলার পর্যন্ত প্যাসিভ ইনকাম পাচ্ছি। Tether Club প্ল্যাটফর্মের এমন কিছু ইউনিক বৈশিষ্ট্য আছে যার কারণে এই প্ল্যাটফর্মটি মার্কেটে প্রচলিত সকল রেফারেল প্রোগ্রাম থেকে এগিয়ে গিয়েছে। অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এক বছরে যে পরিমাণ রেফারেল ইনকাম করা যায়, Tether Club থেকে তা এক মাসেই করা সম্ভব। চলুন তাহলে Tether Club এত অল্প সময়ে এত বেশি জনপ্রিয় হওয়ার পেছনে যে ইউনিক বৈশিষ্ট্য বা কারণগুলো রয়েছে সেগুলো আলোচনা করি। Tether Club দ্রুত জনপ্রিয় হওয়ার পেছনে সর্বপ্রথম আকর্ষণীয় যে বৈশিষ্ট্য তা হচ্ছে এই প্ল্যাটফর্মের স্পন্সর ইনকাম। মার্কেটে প্রচলিত অন্যান্য সকল প্রোগ্রামে একজনকে রেফার করে আপনি সর্বোচ্চ কয়েকশো ডলার ইনকাম করতে পারবেন, কিন্তু Tether Club এর ক্ষেত্রে আপনি একজনকে স্পন্সর করে সর্বোচ্চ সাত হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাহলে ভেবে দেখুন, এভাবে মাত্র দশটি স্পন্সর থেকে খুব সহজেই আপনি সত্তর হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। বিষয়টি ক্লিয়ার করার জন্য আমি আমার নিজের স্পন্সর ইনকাম এখন শেয়ার করব। আমি Tether Club এ এখন পর্যন্ত সর্বমোট মাত্র বারো জন স্পন্সর করেছি এবং এই বারো জন স্পন্সর থেকে এখন পর্যন্ত আমি সতেরো হাজার দুইশো বারো ডলার স্পন্সর ইনকাম পেয়েছি। আশা করছি এখান থেকেই আপনারা ধারণা পেয়ে গিয়েছেন যে কেন Tether Club এত অল্প সময়ে অধিক জনপ্রিয় হয়ে উঠেছে এবং অন্যান্য সকল প্রোগ্রাম ছেড়ে সবাই কেন Tether Club এ কাজ শুরু করেছে। Tether Club এর দ্বিতীয় আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে আনলিমিটেড জেনারেশন ইনকাম। মার্কেটে প্রচলিত সকল প্রোগ্রামে আপনি সর্বোচ্চ তিন, পাঁচ অথবা দশ জেনারেশন পর্যন্ত ইনকাম পেতে পারেন, কিন্তু আপনি যদি সঠিক নিয়মে এই প্রোগ্রামে কাজ করেন তবে এমনকি বিশ অথবা ত্রিশতম জেনারেশন থেকেও এই প্রোগ্রামে জেনারেশন ইনকাম অর্থাৎ ডিভাইন লেভেল ইনকাম পাবেন। Tether Club এর তৃতীয় আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে আনলিমিটেড ডেইলি রয়্যালিটি ইনকাম। এই প্ল্যাটফর্মে সঠিক নিয়মে শুধুমাত্র প্যাকেজ আপগ্রেড করার মাধ্যমে প্রতিদিন তিনশো ডলার পর্যন্ত রয়্যালিটি ইনকাম করা কিন্তু সম্ভব।
প্রতিদিন এত বড় পরিমাণে রয়্যালটি ইনকাম বর্তমানে Tether Club ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে পাওয়া সম্ভব নয়। আপনারা দেখছেন এই প্রোগ্রাম থেকে আমি এখন পর্যন্ত চার হাজার দুইশো পঞ্চান্ন ডলার রয়্যালটি ইনকাম পেয়েছি। এটা নিঃসন্দেহে শতভাগ প্যাসিভ ইনকাম। এই কারণে অনেকেই অন্যান্য প্ল্যাটফর্ম বাদ দিয়ে Tether Club নিয়ে কাজ শুরু করেছে। Tether Club এর চতুর্থ আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে promote and earn guaranteed reward income. মাত্র পাঁচ ডলার খরচ করে আমার দেখানো পদ্ধতিতে প্রমোশন করে আপনি প্রতি মাসে নিশ্চিত এবং সর্বোচ্চ একশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনার টিমে কাজ হোক বা না হোক, আপনি যদি শুধুমাত্র আমাদের দেখানো পথে প্রমোশন করেন, তবে তার রিওয়ার্ড হিসেবে মূলত এই ইনকামটি পাবেন। শুধুমাত্র প্রমোশন করার জন্য প্রতি মাসে নিশ্চিত ইনকাম অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে করা কিন্তু সম্ভব নয়। তাই শুধুমাত্র প্রমোশন করার মাধ্যমে প্রতি মাসে নিশ্চিত গ্যারান্টেড ইনকাম করতে পারার কারণে অন্যান্য সকল প্ল্যাটফর্ম বাদ দিয়ে অনেকেই এখন শুধুমাত্র Tether Club নিয়ে কাজ করছে। তবে promote and earn guaranteed reward ইনকামটি কেবলমাত্র আমার টিমে যারা অংশগ্রহণ করবে শুধুমাত্র তাদের জন্য একটি প্রমোশনাল ইনকাম। উপরের উল্লেখিত Tether Club এর এই চমৎকার এবং ইউনিক বৈশিষ্ট্যগুলোর কারণে বর্তমানে সারা বিশ্বের অ্যাফিলিয়েট মার্কেটারদের কাছে Tether Club হয়ে উঠেছে দু হাজার পঁচিশের সেরা রেফারেল প্রোগ্রাম। আপনিও যদি আমার মতো এত অল্প সময়ে খুব ভালো পরিমাণে ইনকাম করতে চান, তবে দেরি না করে আজই Tether Club এ জয়েন করুন। Tether Club এ রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম এই ভিডিও ডেসক্রিপশন থেকে আমার এই রেফারেল লিঙ্কটি সংগ্রহ করে নিন। যদি রেজিস্ট্রেশন পদ্ধতি বুঝতে সমস্যা হয় তাহলে এই ভিডিওটি দেখে নিন। এছাড়াও Tether Club সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে বিশ মিনিটের এই সেমিনার ভিডিওটি দেখে নিন। আর অবশ্যই নিয়মিত Tether Club সম্পর্কে সকল আপডেট সবার আগে পেতে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। এছাড়াও আপনার ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে এই টেলিগ্রাম অ্যাকাউন্টে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tether Club এ সকলে মিলে আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে যাওয়ার প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।